সবাইকে স্বাগত জানাই foodie bhai samrat নতুন একটা ভিডিওতে। আজ কোনো খাওয়ার ভিডিও নয়, আজ আমরা চলে এসেছি বাণীপুর মেলাতে। আজ কিছু বাণীপুর মেলার ইউনিক কিছু কাহিনী আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা যারা এই পেজে নতুন এসছো তারা পেজটিকে ফলো করে দিবে, আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এবছর যারা মেলায় আসতে পারেননি, আমাদের এই ব্লগটা পুরো দেখলে তারা মেলা ঘোরার মধ্যে আনন্দ পাবেন। এখন মূল মঞ্চে চলছে ডান্স প্রোগ্রাম। সবাইকে আরেকবার welcome জানাচ্ছি। এবার চলুন মেলার ভিতরে যাওয়া যাক। মেলার ভিতরে কোথায় কি দোকান বসেছে আর কোথায় কোন মঞ্চ হয়েছে সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই শুরু করলাম নাগরদোলার দিক থেকে। নাগরদোলায় ওঠার থেকে নাগরদোলার নিচে বেশি ভিড়। মানুষ নাগরদোলায় ওঠার থেকে দেখতে পছন্দ করে পাননি। এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে, কিন্তু যখন এমন হয় তখন নিজের মধ্যে একটা আলাদাই রাগ তৈরি হয়। আমার সাথেও হয়েছে, আমি বুঝতে পারছি এই ভাইটার কতটা রাগ হচ্ছে। ফার্স্ট টাইম না পেয়ে এমন টাকা দিয়ে কিনতে গিয়ে এত ফাউ ঝামেলার জন্য যে কতটা রাগ হয় তাদের সাথে হয় তারাই জানে। আমার সাথে এমন হয়েছে, অনেকবারই এমন হয়েছে। আপনাদের কার কার সাথে এমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এখানে একটা স্যাড ফিলিং মতো মনে হচ্ছে, কখন হাতে পাবো আর কখন খাবো, হাতে পেয়েও হাতে পাওয়া হলো না। বাণীপুর মেলায় আসলে আমার হরেক মাল 10 টাকার এখানে আসবো না, এটা কখনো হয়? বাণীপুরের বিখ্যাত হরেক মাল 10 টাকা। এখানে কি আপনি নেবেন, হাতা খুন্তি কানের সব কিছুই পেয়ে যাবেন। আর সব থেকে মানুষের ভিড় এই ভিতরের দোকানগুলোতে। আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো করবেন। এই প্লাস্টিকের ফুলগুলো দেখতে এত সুন্দর লাগে, ঘরে সাজালে বলার কথা না, কিন্তু দামটা একটু বেশি বলে আমি আর কিনলাম না। বাণীপুর মেলার সব থেকে বেশি আকর্ষণ এখানকার ফাস্টফুডের দোকান। কিন্তু ফাস্টফুডগুলো খুবই সুন্দর সুন্দর করে তৈরি করছে। দেখুন বড় বড় রেস্টুরেন্ট খুলে ফেলেছে দোকানে। এখানে আমি বিরিয়ানি, রোল, চাউমিন, ভেলপুরি সব পেয়ে যাবেন। আপনাদের কী কী মিস ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে এবছর বাণীপুর মেলায় এসেছেন, পিঠেও পেয়ে যাবেন, বাদাম, জিলিপি সব কিছু পেয়ে যাবেন। আর কে কে বাণীপুর মেলায় এসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবছরে 2025-এ বাণীপুর মেলার সব থেকে আকর্ষণীয় জায়গা হচ্ছে এটা, এখানে ছবি তোলার জন্য। পশ্চিমবঙ্গে এই প্রথম মেলায় যেখানে আপনি চেয়ার, টেবিল, খাট, ফ্রিজ, এমনকি গাড়িও পেয়ে যাবেন। আর বাণীপুর মেলায় এই বেতের জিনিসগুলো দেখতে এত সুন্দর লাগে বলার কথা না। আপনি এবছরের সবথেকে বাণীপুর মেলায় আসলে একটা জিনিস দেখতে পাবেন, 16 ফুটের কচু। এই কচু কখনো দেখেছেন কি মনে নেই, কিন্তু বাণীপুর মেলায় আসলে আপনি 16 ফুটের কচু অবশ্যই দেখতে পাবেন। এই প্রদর্শনী কেন্দ্রে আপনি এমন এমন জিনিস দেখতে পাবেন যা দেখে আপনি অবশ্যই অবাক হয়ে যাবেন। এখানে কচু ছাড়া আছে বড় বড় ফুলকপি, কুমড়ো, যা দেখলে মনে হবে অবাক হয়ে যাবেন আপনি। আলু, ইত্যাদি প্রচুর। এখানে আখের গাছ দেখলে মনে হবে এটাই আপনি প্রথম দেখছেন এমন আখের গাছ। 2025-এ বাণীপুর মেলায় এত ভিড় হচ্ছে যেন কর্তৃপক্ষ ঠিক করেছে হয়তো মেলার দিন কিছুদিন বাড়তে পারে। এই ব্লগটা এখানেই শেষ করলাম। এখন আমরা বাড়ি ফিরছি, রাত 12টা বাজে। আর এখন মূল মঞ্চে কী অনুষ্ঠান হচ্ছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম, দেখুন।